নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Sun astrology. আপনাদের প্রত্যেককে Sun astrology ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। বর্তমানে কর্কট রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলছে। ঢাইয়া নামক শনি ঝড় আপনাদের উপর দিয়ে বইছে। বেশিরভাগ কর্কট রাশির জাতক জাতিকারা প্রচুর প্রচুর আর্থিক কষ্ট, মানসিক কষ্ট, বাধার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করছেন। কোথাও না কোথাও সাংসারিক জীবনে অশান্তি রয়েছে, পারিবারিক জীবনে অশান্তি রয়েছে, কোর্ট কেসে ফেসে রয়েছেন, জীবন একটা শান্তি আসছে না, চরম দুর্দশার মধ্যে জীবন চলছে, অর্থ কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঋণ নিয়েছেন, ঋণ শোধ করতে পারছেন না, একটা আর্থিক ট্রাবল চলছে, খুব কষ্টের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করতে হচ্ছে। তো আপনাদের প্রত্যেকেরই প্রশ্ন যে কবে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে একটু সুপরিবর্তন আসবে, কবে সৌভাগ্য আসবে, কবে ভাগ্য লক্ষ্মী আপনাদের দিকে একটু মুখ তুলে তাকাবেন। আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো শনির ঢাইয়া কর্কট রাশির জাতক জাতিকাদের কবে শেষ হবে, কর্কট রাশির ঢাইয়া শেষ হলে কি কি সুপরিবর্তন আপনাদের জীবনে আসবে। শনি এমনই একটি গ্রহ, যেইভাবে অবস্থান করে সেই ভাবকে এক্সস্ট করে দেয়, আর সেইখানেই আপনাদেরকে এফোর্ট দিতে হবে, অর্থাৎ পরিশ্রম করতে হবে। সেই ভাবের ফল শনি দেবে যেখানে শনি অবস্থান করছে। শনি এক একটি রাশিতে আড়াই বছর করে অবস্থান করে। বারোটি রাশি পরিভ্রমণ করতে শনির সময় লাগে তিরিশ বছর। শনি কর্মফলদাতা, সুতরাং শনি কর্মের ফল আমাদেরকে দিয়ে থাকেন। আমরা প্রত্যেকেই মারা যাব। যখন মারা যাব তখন কি নিয়ে মারা যাব? কর্ম নিয়ে মারা যাব। আর যখন ফিরে আসব তখন কি নিয়ে ফিরে আসব? ভাগ্য নিয়ে ফিরে আসব। সেই ভাগ্যটা কি? সেই ভাগ্যটা হলো আমাদের পার্সোনাল জন্মকুণ্ডলী। ভাগ্য নিয়ন্ত্রণ করে কে? ভাগ্য নিয়ন্ত্রণ করে হলো শনি। আমরা যখন সফলতার শিখরে পৌঁছে যাই, কোন গ্রহের কথা মনে পড়ে? শনির কথা মনে পড়ে। আর আমরা যখন জীবনে বারবার অসফল হই, আমাদের জীবনে দুর্দশা আসে, তখন কার কথা মনে পড়ে? সেই শনির কথাই কিন্তু মনে পড়ে। সুতরাং শনি হলো আমাদের জীবনের ভাগ্য নিয়ন্ত্রক গ্রহ, খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রহ আমাদের জীবনের জন্য।
কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে শনির অবস্থান রয়েছে কুম্ভ রাশিতে। কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে কুম্ভ রাশির ঘর হলো অষ্টম ঘর। অষ্টম স্থানে শনি অবস্থান করছে। অষ্টম স্থানে শনি অবস্থান করে শনি দৃষ্টি দিচ্ছে দশমভাবে, অর্থাৎ মেষ রাশির ঘরে। শনি দৃষ্টি দিচ্ছে দ্বিতীয়ভাবে, অর্থাৎ সিংহ রাশির ঘরে। শনি দৃষ্টি দিচ্ছে পঞ্চম ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে। উনত্রিশে জুন দু হাজার চব্বিশ শনি বক্রি হয়ে যাবে। শনি একশো পঁয়ত্রিশ দিন তার নিজস্ব ঘরেই বক্রি থাকবে। শনির বক্রগতি শেষ হবে নয় নভেম্বর দু হাজার চব্বিশে। যখনই কোনো গ্রহ নিজের ঘরে বক্রি হয়ে যায় তখনই সেই গ্রহের অশুভ ক্ষমতা হ্রাস হয়ে যায়, অশুভ ক্ষমতা কমে যায়। শনি ম্যালিফিক প্ল্যানেট, অর্থাৎ অশুভ গ্রহ। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের শনির ঢাইয়া শেষ হবে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে ঢাইয়া শেষ হয়ে যাওয়ার পর কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি সুপরিবর্তন আসবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বর্তমানে শনির অবস্থান রয়েছে কুম্ভ রাশিতে, কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে অষ্টমভাবে। শনির ঢাইয়া চলাকালীন কি কি সমস্যা আপনাদের জর্জরিত হতে হচ্ছে, কি কি সমস্যায় আপনারা ভুগছেন। অষ্টম স্থান, অষ্টম ভাব হলো ডিপ নলেজ, ষড়যন্ত্র, অকাল্ট সায়েন্স, বদনাম, চোটাঘাত, মৃত্যু এবং শ্বশুর বাড়ির স্থান। তো ডিপ নলেজ আপনাকে এই শনি কিন্তু দেবে, যে কোনো বিষয়ে ডিপ নলেজ শনি দেবে। যারা তন্ত্রমন্ত্র বিদ্যা করছেন বা যারা রিসার্চ লেভেলে রয়েছেন, যারা পিএইচডি করছেন, তাদের ক্ষেত্রে এই শনি কিন্তু গুড লাক দেবে। শনি শুভ পরিবর্তন নিয়ে আসবে। এই সময় ষড়যন্ত্র প্রচুর প্রচুর হবে আপনার বিরুদ্ধে, যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনি অশুভ রয়েছে। গুপ্ত শত্রুতা আসবে, চোট আঘাত, অ্যাক্সিডেন্ট, কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু এগুলো লেগে থাকবে। আপনাদেরকে সতর্ক হয়ে সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করতে হবে। ভাগ্যভাবের দ্বাদশে শনির অবস্থান। যা কিছু ভাববেন, যা কিছু ডিসিশান নেবেন, মনের মধ্যে যা কিছু আপনার চাহিদা থাকবে, সেই চাহিদাতে শনি কিন্তু বাধা দেবে।
শেষমেশ শনি সফলতা দেবে, কিন্তু বাধা দিয়ে দিয়ে এগোবে। তার কারণ শনি হলো স্লো মুভিং প্ল্যানেট। শনি বৃদ্ধকারক গ্রহ। শনি পরীক্ষা নিয়ে নিয়ে আপনাকে সোনাতে পরিণত করবে। কাজের গতি কোথাও না কোথাও স্লথ হবে, কাজের গতি ধীর হয়ে যাবে, প্রশ্নচিহ্ন আসবে আপনাদের জীবন নিয়ে, আপনাদের জীবন চর্যা নিয়ে। শনি আপনাকে কনফিউজড করিয়ে দেবে, নিজের করা কাজে আশঙ্কা তৈরি করাবে, আপনি কিছুতেই সন্তুষ্ট হতে পারবেন না। শনি যেভাবে বসে থাকে, একটু আগেই বলেছি, সেই ভাবকে এক্সস্ট করিয়ে দেয়। আপনাকে সেখানেই কিন্তু এফোর্ট দিতে হবে। শনি পরিশ্রম করাবে, পরিশ্রমের মাধ্যমে কর্মের ফল দেবে। যে কোনো বিষয়ে গভীরে প্রবেশ করা, যে কোনো জিনিসের ব্যাপারে জানার আগ্রহ বাড়াবে এই শনি। দু হাজার পঁচিশের মার্চ মাসের মধ্যে কোথাও ভ্রমণ হতে পারে, সেটা আধ্যাত্মিক জায়গাতে কোনো ভ্রমণ, অর্থাৎ তীর্থক্ষেত্রে কোনো ভ্রমণ হতে পারে। ভ্রমণ করতে গিয়ে আপনার শরীরে কোথাও না কোথাও অসুবিধে আসতে পারে, শরীরে কোথাও চোট আঘাত আসতে পারে, শরীরে কোথাও ব্যথা ব্যথা অনুভব হতে পারে, শারীরিক অসুস্থতা আসতে পারে। তা বলে ভ্রমণ কি করবেন না? ভ্রমণের সুযোগ আসলে অবশ্যই ভ্রমণ করবেন, কারণ শনি আপনাকে ভ্রমণ করাবে। দশমভাবে শনির দৃষ্টি রয়েছে, সুতরাং এমন কোনো কাজ করবেন না যাতে আপনার কোনো ক্ষতি হয়ে যায়। এমন কোনো ভাবনা ভাববেন না যাতে আপনার কারণে অন্য কারোর ক্ষতি হয়ে যায়। এই জায়গাটা কিন্তু সতর্ক থাকবেন। মিথ্যে বদনাম, অপবাদ, যে কাজ কখনো করেননি সে কাজের দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে একটু অসুবিধে আসবে, কলিগসদের সাথে কোথাও না কোথাও একটু ডিস্টার্ব থাকবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো বাকবিতণ্ডায়, কোনো অশান্তিতে জড়াবেন না। যতটা পারবেন নিজেকে সমঝে চলবেন, নিজেকে সংযত রাখবেন, এতে আপনারই কিন্তু ভালো হবে। দাঁতের সমস্যা, মুখের সমস্যা, মুখের মধ্যে কোথাও চোট আঘাত আসতে পারে, তার কারণ শনির দৃষ্টি দ্বিতীয়ভাবে রয়েছে। দ্বিতীয় ভাব থেকে দেখা হয় ব্যাংক ব্যালেন্স। দ্বিতীয় শনির দৃষ্টি আর্থিক সুরক্ষা কিন্তু দেবে আপনাদেরকে, অর্থ সঞ্চয় করতে পারবেন। এতদিন ধরে যারা অর্থ সঞ্চয় করতে পারছিলেন না তারা কিন্তু অর্থ সঞ্চয় করতে পারবেন, তার কারণ শনির ঢাইয়ার মোটামুটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছে গেছি। আর কিছুদিন পরেই শনি বক্রি হচ্ছে। শনি বক্রি হলে কিন্তু শুভফলই পাবেন কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা। দ্বিতীয় ভাব থেকে দেখা হয় মুখের বাণীর মধুরতা।
তো যতটা পারবেন মুখের বাণীর মধুরতা রাখবেন, বাস্তব কথা বা কটু কথা কাউকে কিন্তু বলবেন না। যত কটু কথা বলবেন, বাস্তব কথা বলবেন, ততই কিন্তু পরিবারে অশান্তি আসবে, সংসারে অশান্তি আসবে, মানুষের সঙ্গে দূরত্ব তৈরি হবে। বুদ্ধি করে কথাবার্তা বলবেন, এতে আপনারই কিন্তু ভালো হবে। পঞ্চমভাবে শনির দৃষ্টি রয়েছে। পঞ্চম ভাব থেকে দেখা সন্তানের জায়গা। এতদিন ধরে যারা সন্তান কনসিভ করতে পারছিলেন না, পরিবারের পরিকল্পনা করছিলেন কিন্তু পরিবার পরিকল্পনা করতে পারছিলেন না, তারা কিন্তু সন্তান নিতে পারবেন, কনসিভ করতে পারবেন। পড়াশোনাতে ডিস্টার্ব এসেছিল, পড়াশোনার ডিস্টার্বও কিন্তু কেটে যাবে, একাগ্রতা আসবে পড়াশোনাতে, কনসেন্ট্রেশন দিতে পারবেন, মনোযোগ দিতে পারবেন পড়াশোনাতে। পঞ্চম স্থান প্রেমের জায়গা। প্রেমের ক্ষেত্রে যাদের ডিস্টার্ব ছিল তাদের প্রেমের ক্ষেত্রেও কিন্তু ধীরে ধীরে ভালোর দিকে যাবে যখন শনি বক্রি হয়ে যাবে। আর একটু অপেক্ষা করুন, কিছুদিন পরেই কিন্তু শনি বক্রি হয়ে যাচ্ছে। বক্রি হয়ে গেলেই এই সমস্ত দিক থেকে কিন্তু আপনারা সুযোগ সুবিধা পাবেন। এরপর আসবো শনির ঢাইয়া শেষ হয়ে যাওয়ার পর কর্কট রাশির জাতক জাতিকারা কি সুপরিবর্তন পাবে জীবনে, কোন কোন দিক থেকে সুপরিবর্তন পাবে আলোচনা করছি। শনির ঢাইয়া দু হাজার পঁচিশের মার্চ মাসে শেষ হয়ে যাচ্ছে। আপনাদের যে লাইফ পার্টনার রয়েছে, হাজব্যান্ড হলে ওয়াইফ আর ওয়াইফ হলে হাজব্যান্ড, যারা কোথাও না কোথাও কর্ম করছেন, কর্মরত রয়েছেন, সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো জবে কর্ম করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশন নেওয়ার সুযোগ আসবে। কর্মক্ষেত্র কিন্তু ভালো হতে চলেছে। পার্টনারের ভাগ্য এবং কর্মক্ষেত্র খুবই সাপোর্টিভ হবে, কেরিয়ারে পরিবর্তন আসবে। এতদিন যাদের ফাইন্যান্সিয়াল একটা প্রবলেম চলছিল, আর্থিক ক্রাইসিস চলছিল, তারাও কিন্তু ফাইন্যান্সিয়ালভাবে সাপোর্ট পাবেন, ফাইন্যান্সিয়ালি স্ট্রং হতে পারবেন। যাদের শরীর স্বাস্থ্য খারাপ ছিল তাদের শরীর স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে রিকভারি করবে, আরোগ্য লাভ করতে পারবেন। যারা কোর্ট কেসে ফেসে রয়েছিলেন, জমি জমা সংক্রান্ত কোর্ট কেস অথবা ডিভোর্স কেসে যারা ফেসে রয়েছিলেন, তারাও কিন্তু ধীরে ধীরে কোর্ট কেস থেকে বেরিয়ে আসতে পারবেন। দু হাজার পঁচিশের মার্চ মাসের পর কোর্ট কেস থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারবেন। যারা ঋণ নিয়েছিলেন, ঋণ শোধ করতে পারছিলেন না, ঋণের জালে জড়িয়ে পড়েছেন, কি করবেন কিচ্ছু খুঁজে পাচ্ছেন না, তারাও কিন্তু দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের পর ঢাইয়া শেষ হয়ে যাওয়ার পর সম্পূর্ণভাবে শনির সাপোর্ট পাবেন। তার কারণ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের পর শনি আপনাদের অষ্টম ভাব থেকে নবম ভাবে ট্রানজিট করে যাবে। নবম ভাব মানে আমাদের ভাগ্যভাব, ভাগ্যভাব সম্পূর্ণ সাপোর্টিভ হবে, শনি সম্পূর্ণ সহায়তা করবে।
এতদিন ধরে আপনারা অনেক কষ্ট করেছেন, অনেক পরীক্ষা দিয়েছেন, সেই পরীক্ষার কিন্তু অবসান হতে চলেছে। যাদের হায়ার এডুকেশনের সমস্যা এসেছিল তারাও কিন্তু হায়ার এডুকেশন করতে পারবেন, বিদেশে গিয়ে পড়াশোনা বা নিজস্ব পছন্দ মতো স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে পারবেন। যাদের বিবাহ কোথাও না কোথাও আটকে গিয়েছিল, বিবাহের পাকা কথা হতে হতে আটকে যাচ্ছিল, তাদেরও কিন্তু বিবাহ ফিক্স হয়ে যাবে। কিন্তু সমস্যা একটা জায়গাতে আসবে, যেহেতু নবম স্থানে শনি চলে যাবে, ভাগ্যভাবে শনি চলে যাবে, ভাগ্যভাব থেকে দেখা হয় পিতার স্থান, তো পিতার শরীর স্বাস্থ্যে কোথাও একটা কিন্তু সমস্যা আসবে। পিতার সঙ্গে মতবিরোধ, মতপার্থক্য, এই জায়গাটা কিন্তু সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে উন্নতি হবে, সফলতা আসবে। কর্কট রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া শেষ হয়ে যাওয়ার পর কি কি সুপরিবর্তন আসবে, ভাগ্যের কতটা সাপোর্ট পাবেন, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।